হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এলাম কিচেনে সঙ্গে তোমাদেরকে নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার এত কাজকর্মের মাঝেও একটু মনে হয় তোমাদের সাথে একটু কথা বলি, আর নতুনত্ব যদি কিছু রেসিপি পাই তাহলে তোমাদের সাথে সেটা শেয়ার করি, বা আমার মন থেকেই আমি নিজে তৈরি করে তোমাদের সাথে শেয়ার করি। তো সেই রকমই আজকে একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। চলো বন্ধুরা, দেখো বন্ধুরা, এখানে আছে পেঁয়াজ কুচানো, একটা পেঁয়াজ কুচিয়ে দিয়েছি আমি। এখানে আছে কাঁচা লঙ্কা কুচানো, এখানে ধনে পাতা, এখানে সেদ্ধ করা কুসুম সহ একটা গ্রেট করা ডিম, এখানে আলু মাখা, আর থাকবে সঙ্গে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য গরম মশলা, নুন, হলুদ, সেইটা তোমাদেরকে দেখালাম না। আর আছে ময়দা আমার মাখাই ছিল, সেখান থেকে তিনটে লেচি করে নিয়েছি। চলো তাহলে দেখতে থাকো। আর কড়াই বসানো আছে। আমি প্রথমে এর মধ্যে পেঁয়াজ কুচিটা আর লঙ্কাটা দিয়ে দিলাম। এই যে কুচানো পেঁয়াজ লঙ্কাটা দিয়ে দিলাম। এই যে একটু ভাজা ভাজা করব, একটু নুন দেব। আমি এবার ও সাইড থেকে নিয়ে আসবো সব ইয়েগুলো, মশলা। এবার একটু সামান্য পরিমাণ হলুদ দিতে হবে, হলুদ দিলাম। দেব জিরের গুঁড়ো, আর থাকবে ধনের গুঁড়ো। এই এইটা রেখে দিলাম। আর একটু দেব লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু যে যেরকম ঝাল খাবে সেই আন্দাজে দিতে হবে। আর দেব গরম মশলা, এই আর একটু আদা রসুনের পেস্ট। তো এই দিয়ে আজকে আমার মশলাটা হয়ে যাবে। আমি ভাজি ততক্ষণ মশলাটা, তোমরা সঙ্গে থেকো, আমার ভালো লাগবে দেখতে। আসলে বড় ওভেন তো বেশি বাড়াতেও পারি না, ছোট কড়াই পুড়ে যাবে। আমি ওই ওভেনটার মধ্যে বসাতে পারলাম না, এখানেই দেখাচ্ছি, লাইটটা ভালো আছে তাই। বন্ধুরা, মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো গ্রেট করা সেদ্ধ ডিম আর ধনে পাতা কুচানোটা। এইটা একটু ভাজা ভাজা যখন হয়ে যাবে, খুব যে ভাজবো তা না, সামান্য তারপরে এর মধ্যে দিয়ে দেবো আলু মাখাটা। এখানে আলুটা কিন্তু সামান্য অল্প নুন দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছি, ব্যাস, আর কিছু দিইনি। এটা একটু ভাজা ভাজা হলেই আলুটা দেব। জানো তো বন্ধুরা, আমি সবসময় চিন্তা করি সহজভাবে কিভাবে রেসিপিটা শেখানো যায়, এবং একটা আইটেম করলেই আর কিছু ঝামেলা থাকে না। রুটি করলে রুটির সাথে তরকারি, মানে সবজি লাগবে, পরোটা করলে তাই। এইটা এমন একটা পরোটা বানাতে চলেছি, এটা সে যদি করতে চাও কষা আলুর দম, কষা চিকেন, সেটা আলাদা, কিন্তু মানে গরম গরম পরোটার সাথে সসের সাথে পরিবেশন করবে, মানে খুব ভালো লাগবে খেতে। একটু ভাজা ভাজা হলো সামান্য, এই পর্যায়ে আমি দিয়ে দিলাম আলু মাখাটা। এবার তোমরা দেখো, সঙ্গে থেকো, আমি আলুটা ভেজে নিয়ে তারপরে আবার চলে আসছি। একটু পরোটা দেখাবো কিভাবে করতে হবে, আর একটু সাথে গল্প। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি বেলতে শুরু করে দিয়েছি বন্ধুরা। এবার আমি এটার মধ্যে এই যে বানালাম যে মশলাটা আলুর, সেটা আমি দেব। এই দিয়ে এইভাবে, তোমরা তো জানো যেরকম আলুর পুরি করে, পরোটা, ডাল পরোটা বা ডাল পুরি, সেইভাবেই করে দেবে। আমি ওর মধ্যে একটু ডিমটা অ্যাড করেছি আর কিছু মশলা দিয়েছি, ব্যাস, আর একই মশলা। এই এবারে এটাকে আমি বেলে নিচ্ছি। এই যে, এই খুব একটা কিন্তু পাতলা করতে যাবে না, হ্যাঁ, আর যেহেতু মোটা হবে পরোটাটা, একটু কম আঁচেই করবে। হুম, হয়ে গেল একটা। আমি এর থেকে আর পাতলা করছি না, ব্যাস। দেখো বন্ধুরা, এই ডিজাইনটা আবার ইচ্ছা আছে অন্যরকম করার। এই এই দিয়ে দিলাম, এই এই হাত দিয়ে একটু এরকম চ্যাপটা করে নিলাম। দিয়ে আমি আবার তেল দিয়ে জানো তো ঠিক করে বেলতে পারি না, তেল দিয়ে করলেই ফুলে যায় কেমন হয়। এই এই খুব একটা কিন্তু এই এবার ভাজা প্রায় শেষের দিকে ভাজতে থাকি। এরকম গরম গরম ভাজবে আর প্লেটে দেবে, সঙ্গে টমেটো সস হোক, আচার হোক, মানে খুব ভালো লাগবে খেতে। এটা মানে জমে যাবে, শীতের রাত পুরো জমে যাবে। একটু কম আছে বাজ ভেজে নিতে হবে, তাহলে কাঁচা থাকবে, মোটা তো। বাবারে কি তেল কি তেল। হুম, আবার চিন্তা আছে না, এই জোম্যাটোর অর্ডার ঢুকলেই আমাকে ইয়ে করতে হবে। বন্ধুরা আমার একটা পরোটা ভাজা আরও করেছি, আরও ভাজবো, কিন্তু তাড়াতাড়ি এটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম, কারণ আমার একটা মানে সবসময় মনে হয় যে এই যদি অর্ডার ঢোকে তখন আমি কি করব, ভিডিও ছেড়ে চলে যেতে হবে ওইখানে। এর জন্য তাড়াতাড়ি করে দেখিয়ে নিলাম, আরও বাকি আছে পরে করছি। আশা করি তোমরা খাবে, এটা ভালো লাগবে করে। আর কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর আমাকে ভালোবেসে যেতে হবে। টাটা।